গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি ডিম রান্না করব, সেটা শেয়ার করব, কিভাবে করব দেখতে থাকো। আর এখানে মশলার মধ্যে আমি নিয়েছি আদা, রসুন, পেঁয়াজ, টমেটো আর এ কটা আলু দেব। তবে আমি একটু হালকা করেই রান্না করব। ডিমটা আমার সেদ্ধ হয়ে গেছে, ডিমটাকে ছাড়াতে হবে, ছাড়িয়ে নিই। দেখো ডিম সেদ্ধ করলে কড়াইয়ের কি অবস্থা হয়ে যায়। তো আমাদের কাজের মেয়েটা কড়াইতেই বসিয়ে দিয়ে গেছে। তো চলো সাথে থাকো, দেখতে থাকো আমি কিভাবে ডিমটা রান্না করি। তো বন্ধুরা, প্রথমে আমি আলুটা ডিমটা ভেজে নেব। এদিকে তেল গরম হয়ে গেছে, আমি প্রথমে আলুটা দিয়ে দিলাম। সামান্য একটু লবণও দিয়ে দেব আর একটু হলুদও দিয়ে দেব। হাত দিয়েই দিলাম, চামচ আর ব্যবহার করলাম না। এটাকে একটু লাল লাল করে ভেজে তারপরে ডিমটা ভাজবো। তো বন্ধুরা দেখো, আলুটা আমি সুন্দর করে ভেজে নিয়েছি, এখন ডিমটা ভাজবো। আলুটা ডিমটা আমি সুন্দর করে ভেজে নিয়েছি। এদিকে মশলার মধ্যে আছে টমেটো, পেঁয়াজ, রসুন, আদা আর লঙ্কা। মিক্সিটা দেওয়ার মশলাটা বাটতে বাটতে হট করে মিক্সিটা বন্ধ হয়ে গেল, তাই পুরো ভালোভাবে পিষা হয়নি, তবে হয়েছে যেটুকুনো হয়েছে। এদিকে কড়াইতে আর একটু তেল দিয়ে দিয়েছি, আর দিয়ে দেবো একটু জিরে ফোড়ন। এবার আমি মশলাটা দিয়ে ভালো করে কষাবো। তো বন্ধুরা দেখো, সুন্দর করে মশলাটা আমি কষিয়ে নিয়েছি আর পরিমাণ মতন হলুদ লবণ দিয়ে দিয়েছি। তো ভালোই কষানো হয়ে গেছে, তেল বেরিয়েছে। তা তেল ভাসলে মনে হবে যে কষানোটা ঠিকঠাক হচ্ছে। তবে আমি আরেকটু কষাবো। আমি আলু আর ডিমটা দিয়ে আরেকটু কষাবো, কষিয়ে তারপরে আমি জল দিয়ে দেবো। আরও 2 মিনিট আমি কষিয়ে জল দিয়ে দেবো। পরিমাণ মতন হলুদ লবণ সবই দেওয়া আছে, জল দিয়ে দেবো। এদিকে আমার ভাতও হয়ে গেছে প্রায়, বড়া দিতে হবে। আর কি হবে অবশ্যই বলবো, সব তো দেখানো যাবে না, তো অনেক বড় ভিডিও হয়ে যাবে। আমি বেশি বড় ভিডিও করি না অবশ্য। তোমরা দেখতে থাকো, সাথে থাকো। তো বন্ধুরা, রান্না করতে করতে তোমাদের আমাদের পরিবেশের এখানটাও দেখাই। দেখো সকালের দিকে বৃষ্টি হয়েছে, রাত্রিরে বৃষ্টি হয়েছে, কত জল দেখো।
জল আর জল, রাস্তা একদম জলে ভরে গেছে, ওই পর্যন্ত জল, ওই দেখো জল। তো বন্ধুরা কারেন্ট চলে গেছে, তো ডিমের ঝোলটা দেখানোর জন্য কারেন্ট নেই, এত বৃষ্টি হচ্ছে, দেখো বাইরের পরিবেশ। ডিমের ঝোলটা কেমন হয়েছে অবশ্যই জানিও। আর এদিকে অল্প একটু ডাল ছিল, বিউলির ডাল গরম করেছি। আর সকালে রুটির সঙ্গে ভেন্ডি আলু ভাজা ছিল, সেটা আছে। তো আজকের আমাদের মেনু এইটুকুনই। তা শুভ দুপুর, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, ভালো থেকো, সুস্থ থাকো। আর এখানে আমার ভিডিওটা শেষ করছি। Bye, tata.